চায়না লিলেনের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব প্লাস। নেক্সট একটা থাকছে, এগুলো কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কি ডেলিভারি চার্জ দিতে হয় ভাইয়া? আচ্ছা, দেখিয়ে দিচ্ছি। এ থাকবে মিষ্টি কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. First আজকে তোমাদের 200 টাকায় খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টপসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে টপস দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো, সম্পূর্ণ কিন্তু চায়না লিলেনের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে। এটা থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, এগুলো প্রতিটাই কিন্তু লিলেন কাপড়ের মধ্যে পাবে, খুবই সফট, মানে গরমে একদমই রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে। বাসা বাড়িতে পরার জন্য আমি বলবো এটা একদমই কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সেক প্রিন্টের মধ্যে, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? Garments cotton.
Garments.
এটা থাকছে গার্মেন্টস কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
খুবই না দারুণ কিন্তু কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে লিলেনের মধ্যে। যে দেখো খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। আর এগুলা কিন্তু তোমাদের রং কষের 100% গ্যারান্টি দেওয়া হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই দারুণ একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিতে হবে, যারা 3 পিস নেবে তারা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্রাইসটা জেনে নেবে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অ্যাডভান্স, মানে ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে কিন্তু, ঢাকার বাইরে ঢাকার ভিতরে একই কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঢাকার ভিতরে কি ডেলিভারি চার্জ দিতে হয় ভাইয়া? আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। যেটা কিন্তু সম্পূর্ণ কামিজ প্যাটার্নের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার?
কালার আছে 6-7টা।
আচ্ছা, নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
200 টাকা।
এগুলা তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট এবার দেখাচ্ছি, এটা কিন্তু কুর্তি স্টাইলের মধ্যে পাবে, কালার আছে, এটার মধ্যেও কালার আছে 3 থেকে 4টা। এটা থাকবে পেস্ট কালার। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, এটা থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আড়ং প্রিন্টের মধ্যে পাবে, সেম ভাবে নেকের পশনে ভি শেপ করা থাকবে, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা থাকবে মিষ্টি কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোর সাথে তোমরা প্যান্টের সাথেও পরতে পারবে, চাইলে কিন্তু প্লাজোর সাথেও পরতে পারবে। প্রাইস সেম মাত্র 200 টাকা করে। এটার মধ্যে কালার আছে তিনটা, দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিষ্টি কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে পেস্ট কালার। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা আরং প্রিন্টের মধ্যে থাকছে, এটার মধ্যেও কালার পাবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। অনেক বেশি সুন্দর কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা কিন্তু শার্ট স্টাইলের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটা থাকবে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। নেক্সট একটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে বা পিঙ্ক কালার, এটা থাকবে অরেঞ্জ কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে আসতে চাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।